বিজ্ঞানের মতে একজন প্রাপ্তবয়স্ক সুস্থ পুরুষ একবার সহবাস করলে যে পরিমাণ বীর্য নির্গত হয় তাতে প্রায় চল্লিশ কোটি শুক্রাণু থাকে। লজিক অনুযায়ী মেয়েদের গর্ভে যদি সেই পরিমাণ শুক্রাণু হতো, তাহলে চল্লিশ কোটি বাচ্চা তৈরি হতো, কিন্তু তা হয় না। কেন জানো? কারণ এই চল্লিশ কোটি শুক্রাণু পাগলের মতো মায়ের জরায়ুর দিকে ছুটতে থাকে, জীবিত থাকে মাত্র তিনশো থেকে পাঁচশোটি, আর বাকিরা একটু ছোটাছুটি করতেই ক্লান্ত হয়ে পড়েছে অথবা পরাজিত হয়ে তারা মারা গেছে। এই তিনশো থেকে পাঁচশোটি শুক্রাণু ডিম্বাণুর কাছাকাছি যেতে পারে, তাদের মধ্যে একটি, মাত্র একটি, হ্যাঁ বন্ধুরা, মাত্র একটি শুক্রাণু ডিম্বাণুকে ফার্টিলাইজ করে ডিম্বাণুতে আসন গ্রহণ করে। সেই সৌভাগ্যবান শুক্রাণুটা কে জানো বন্ধু? সেই সৌভাগ্যবান শুক্রাণুটি হলো তুমি। হ্যাঁ তুমি, আমি কিংবা আমাদের চারপাশে থাকা সবাই। একবার ভেবে বলো বন্ধু, কখনো কি কখনো কি তুমি এই মহাযুদ্ধের কথা মাথায় এনেছো? যেদিন তুমি দৌড়েছিলে তখন তোমার কিচ্ছু ছিল না, চোখ ছিল না, হাত ছিল না, মাথা ছিল না, তবু কিন্তু তুমি সেদিন জিতেছিলে। যখন সেদিন তুমি দৌড়েছিলে তখন তোমার কোনো শিক্ষা ছিল না, ছিল না কোনো ডিগ্রি, ছিল না কোনো সার্টিফিকেট, আশেপাশে কেউ তোমাকে সাহায্য করার জন্য ছিল না, তবু তুমি সেদিন জিতেছিলে। তবে আজ তবে আজ কেন নিজেকে তুমি পরাজয় স্বীকার করে নিচ্ছ? কেন বারবার নিজের কাছে তুমি হেরে যাচ্ছ? শুরুতে তুমি যখন দৌড় দিয়েছিলে তখন তোমার গন্তব্য ছিল এবং সেই গন্তব্যের দিকে লক্ষ্য রেখে একাগ্র চিত্রে দৌড় দিয়েছিলে, শেষ পর্যন্ত তুমি জিতেছিলে। এরপর বহু বাচ্চা পেটেই নষ্ট হয়ে যায়, কিন্তু তুমি হওনি, পুরো দশ মাস অতিক্রম করেছিলে। এরপর বহু বাচ্চা জন্মানোর সময় মারা যায়, কিন্তু তুমি যাওনি। বড় হওয়ার পথে অনেক বাচ্চা দুনিয়া থেকে বিদায় নেয়, কিন্তু তুমি এখনও আছো। আর আজ আজ তুমি কিছু একটা হলেই এত ঘাবড়ে যাও, নিরাশ হয়ে পড়ো, কিন্তু কেন? কেন ভাবছো তুমি হেরে গেছো? কেন এত আত্মবিশ্বাস হারিয়ে ফেলছো? এখন তোমার বন্ধু বান্ধব, ভাই, শিক্ষা, সার্টিফিকেট সব কিছু আছে, সাহায্য করার মতো মানুষ আছে, তবে কেন আশা হারিয়ে ফেলছো? যখন তুমি জীবনের প্রথম দিন হার মানোনি, চল্লিশ কোটি শুক্রাণুর সাথে মরণপণ যুদ্ধে ক্রমাগত দৌড় দিয়ে কারো সাহায্য ছাড়াই বিজয়ী হয়েছিলেন। একটিবার আপনি সৃষ্টিকর্তার কথা স্মরণ করুন, সেদিন চল্লিশ কোটি শুক্রাণুর সাথে মরণপণ যুদ্ধ লড়াই করার জন্য তোমার মধ্যে যে যে গুণ থাকা দরকার সেই সেই গুণ সৃষ্টিকর্তা সেদিন তোমার মধ্যে প্রেরণ করেছিল। তাই তুমি সেদিন চল্লিশ কোটি শুক্রাণুকে হার মানিয়ে তুমি সেদিন জিতেছিলে। সেই গুণ এখনও তোমার মধ্যে বিদ্যমান, তাই তুমি এখনও চাইলেই তুমি জিততে পারো। তুমি হতাশ হইও না, নিরাশ হইও না, ভেঙে পড়ো না। তোমার মনকে জিজ্ঞেস করো, মনকে প্রশ্ন করো, তোমার মধ্যে কি গুণ আছে, কি প্রতিভা আছে। নিজেকে সময় দাও এবং জীবন যুদ্ধে লড়াই করতে থাকো, একদিন তোমার বিজয় হবেই।